African white face whistling duck, এগুলো ডিম দিবে হলো বৃষ্টির সিজন যখন শেষ হবে না তখন। মাত্র দেওয়া শুরু করে, ঢুকে ঢুকে ভিতরে মোবাইল ঢুকে দেখা যাবো।
হুম হুম। এই যে।
এই শুরুর দিকে ডিম পারতেছে, এই যে স্ট্যান্ডার্ড পেয়ার। এবার তিনটা কালার আছে, এটা হলো ক্লাসিক, এখন হলুদ হয়ে গেছে। টার্কুইজিন খুবই কালারফুল, ছোট প্রজাতির পাখি, বাজিকরের মধ্যে দেখতে কিন্তু খুবই কালারফুল হয়। দুইটা একদিন পরে আসলে তুমি আরো জিনিস দেখতে পারবে সুন্দর সুন্দর। হ্যাঁ, ওর নিয়ে একটু বাইরে যাও, ওইখানে যাও, তাহলে ওইখানে থাকবো, নাহলে পাজিটা। আচ্ছা আমি দেখাই। এখন এখানে ম্যান্ডারিন হলো মাত্র ডিম দেওয়া শুরু করছে। এখানে ভাইয়ের কাছে এখন 7 জোড়া না 8 জোড়ার মতো আছে। আর এগুলো হলো white face whistling duck, African white face whistling duck. এগুলো ডিম দিবে হলো বৃষ্টির সিজন যখন শেষ হবে না তখন। হ্যাঁ, ওই আমাদের দেশে একটা হাঁস আছে না, ওই যে লেসার হুইসলিং ডাক, বালি হাঁস যেটি কয় আর কি, সরালি হাঁস, ওগুলার এই প্রজাতি হুইসলিং ডাক প্রজাতি আর কি, কিন্তু এটা হলো আফ্রিকান।
হুম হুম
এই যে এটা ভিতরে দেখো, এখানে আসো, এগুলো ম্যান্ডারিনের ডিম মাত্র দেওয়া শুরু করে, ঢুকে ঢুকে ভিতরে মোবাইল ঢুকে দেখা যাবো।
হুম। এই যে।
এই আচ্ছা, মাত্র যে সিজনের শুরুর দিকে ডিম পারতেছে, এই যে স্ট্যান্ডার্ড পেয়ার।
মাশাআল্লাহ।
এবার তিনটা কালার আছে, এটা হলো ক্লাসিক, দেন ওই যে হোয়াইট আছে, ওই যে হোয়াইট মেল ওই পাশে, হোয়াইট মেলের কালার চলে গেছে যদিও। আর হইলো গোল্ডেন আছে, এই যে, কিন্তু গোল্ডেন এখন মল্টিং কমপ্লিট করে নাই। ওই যে মাঝখানে একটা ভাইরাস অ্যাটাক করলো না, ওই ভাইরাস অ্যাটাকের কারণে ঝামেলাটা হচ্ছে।
জি জি।
এই আর এখানে একটা চিলি ওয়েগন আছে, এই যে এটা ফিমেলটা ওই যে সমস্যার কারণে মারা গেছে। এই হয়, এরপর তোমার অন্য জিনিস দেখো, এই যে এটা দেখো, এটা হইলো জেব্রা ডাব, খুব সুন্দর ঘুঘু, ছোট ঘুঘু তো, কিন্তু এত সুন্দর ডাকে, তুমি আসার পরে যদি এখন একবার ডাকে নাই। কিন্তু এখানে আমার তিনটা ফিমেল একটা মেল আছে। এটা আমার ছোট্ট একটা ঘুঘুর সেট আপ, আমার ছোট ছোট প্রজাতি যেসব ঘুঘুগুলো আছে সেগুলো এই জায়গায় আর কি রাখে। এই জেব্রা ডাবই রাখবো, আর একটা ডাব আছে, ওইটা যদি কোনো সময় আনা হয় তাহলে দেখাবো আর কি ইনশাল্লাহ। আর এটা আমরা নতুন প্রজেক্ট করতেছি, হ্যাঁ, এখানে আছে একটু, এখানে ঢুকা একটু কষ্ট ঝামেলা। ওই যে এর ভিতরে আছে গ্রিন জঙ্গল ফাউল, হ্যাঁ, ওই যে মেল ওই পাশে আছে, হ্যাঁ, বাচ্চা, একদমই বাচ্চা, ইন্দোনেশিয়ান জাভা থেকে জাবার মুরগি আর কি।
হুম
হ্যাঁ, খুবই সুন্দর, এখনো কালার আসে নাই তো খুব একটা বোঝা যায় না, দেশি মুরগির মতো লাগে। কয়েকদিন পরে আইসো তখন দেখতে পারবো যে কালারটা দেখা যায়।
হুম হুম।
আচ্ছা, এরপরে এদিকে আসো, এই যে এখানে হলো কদম ফুল, আমি বলি আর কি, এটার নাম হলো বাফ ফিজেল পলিশ ক্যাপ। হ্যাঁ, ধরনের চিকেন খুবই সুন্দর, মানে আমার খুব পছন্দের একটা চিকেন, বর্তমানে সবথেকে পছন্দের চিকেন এটা। এর বাচ্চা হয়েছে কতগুলো নতুন, মানে সেটা আমার এগুলো তো দেখছোই আগে। এখানে যে এটা হলো নতুন জিনিস আছে, নতুন নতুন জিনিসগুলো দেখাই। এটার নাম হলো মন্টোজোমা কোয়েল। আমার সব থেকে পছন্দের একটা কোয়েল প্রজাতি, খুব ফ্রেন্ডলি। অন্য কোয়েল দেখবো যে উপরে তোমার দেখা যাচ্ছে গাম্বেল, এগুলো কিন্তু ফ্রেন্ডলি না, এগুলো খুবই ফ্রেন্ডলি। হ্যাঁ, অনেক ফ্রেন্ডলি, হাতে খাবার থাকলে হাত থেকে খাবারটা নিয়ে খাইতো। এটা হলো ইউএস এর একটা প্রজাতি, ইউএস আর মেক্সিকোতে পাওয়া যায়। ইউএস এর একটা স্টেট আছে, ওটার নাম হলো মন্টোজোয়া না মন্টো কি সামথিং এরকম, হ্যাঁ, ওইটার নাম অনুসারে মন্টোজোয়ামা কোয়েল আর কি, আর মিন্স কোয়েল নামে পরিচিত। দুই পেয়ার আছে, এগুলো হলো কমল ভাইয়ের থেকে আনা। এটা এক পেয়ার কমল আমার গিফট করছে, আর এক পেয়ার হলো কমল ভাইয়ের, আমরা ওনার মানে উনি সার্ভাইভ করতে পারে না দেখেই পরে আমি আনছি, ইনশাল্লাহ ভাইয়ের কাছে হয়তো রিটার্ন করে দেবো এক পেয়ার। এরপরে আমরা নতুন কালেকশন হয়েছে একটা, অনেকদিন পরে একজোড়া কবুতর সংগ্রহ করছি, যেহেতু অনেক আগে থেকে কবুতর পালতাম। আর এই যে এটা হলো কোয়েল আছে আরেকটা, এটা হলো গ্যাম্বেল কোয়েল, অলমোস্ট ক্যালিফোর্নিয়ানের মতো দেখতে, কিন্তু ক্যালিফোর্নিয়ান না, এটা হলো গ্যাম্বেল, ঠিক আছে, একটু লালচা লালচা দেখায়, খুবই সুন্দর একটা কোয়েল। এই তো, আর নিচে আছে ক্যালিফোর্নিয়ার নিচে আছে, আমি তোমাকে নিচে যাই দেখাই যাচ্ছি, চলো।
এটা ভাই, এটার নাম হইতাছে ইয়ানা লিও।
এটা হলো লিও, লিও পুতুল হলো ওই পাশে, পুতুলের মাঝখান দিয়ে আমরা ব্রিডিং এ দিছিলাম, হ্যাঁ, কিন্তু পুতুল আসলে ব্রিডিং হয় নাই। হ্যাঁ, হয়েছিল মানে বেবি হয়েছিল, একটা বেবি এক বছর দিয়েছি তো একটু কনসিভ করতে সমস্যা হইতেছে। আচ্ছা, পরে হাই ডোজ দিছিলাম অ্যান্টিবায়োটিকের, তো মরে যেতে ছিল, অনেকগুলো ছিল, 7টা না 10টার মতো ছিল আমার কাছে সিলভার মাস্কবি। এখন একটা মেল একটা ফিমেল বেঁচে আছে, আল্লাহ কপালে এক জোড়ায় টিকা রাখছে। তো মাঝখানে ফিমেলটা এক ক্লাস ডিম দিছিল, বাট একটা ডিমও ফার্টেল হয় নাই, কারণ মেলটা দুর্বল ছিল, বাট এখন মেলটা ঠিক আছে। এবার যদি ডিম দেয় ইনশাল্লাহ ডিম ফার্টেল হওয়ার সম্ভাবনা আছে। আর এইগুলো হলো আমাদের দেশি, মানে দেশি না, টাইগার অথবা আমার আম্মু যেগুলো পালে আর কি, এগুলো থেকে আমরা ডিম টিম খাই। আর আমরা এবার সাদা কাদাকনাথ আনছি, সাদা কাদাকনাথ দুইটা ছিল, ফিমেলটা আমার অসুস্থ হয়ে গেছে, আমি আরো কিছু ফিমেল আনতেছি। আর এটা কালো কাদাকনাথ একটা ফিমেল দিয়ে রাখছে ভিতরে, অনেক বড় না সাইজে, টাইগারের থেকেও কিন্তু বড়, দেখছো লম্বা, কিন্তু মাত্র 8 মাসের বাচ্চা, 8 মাস আর 7 মাসের বাচ্চা, এডাল্টও হয়নি। আমাদের যে পাখির সেট আপ, আমরা দুজোড়া গোল্ডিয়ান, একটু ময়লা হয়ে আছে কারণ ওগুলো ব্রিডিং এ আছে, তো এখন আমরা পরিষ্কার করতেছি না। আর নিচে একজোড়া কিং, একজোড়া তিনটা কিং কোয়েল আছে, যে দেখো ওরা নেস্ট করে রাখছে, আমি দেখাই দিই আসলে, ওর বাইরে খুলে দেখানো যায়, ওই দেখো, নিচে কিং কোয়েলের নেস্ট ডিমে আছে, আর উপরে হইলো যে গোল্ডিয়ান দুই পেয়ারই ডিমে আছে। দেখা যাক এখান থেকে যদি আমরা বাচ্চা পাই, আমরা ওই হ্যান্ড ফিডিং করে আবার একটা বড় করছিল, ওরকম ইনশাল্লাহ বড় করে ফেলবো। এরপরে এই পাশে আছে, এই পাশে আসলে দেখাই, হ্যাঁ, এই পাশে হলো ক্যামিলিয়ান আছে, মেলটারে দেখে, এই দেখো ওরা কি দ্রুত কালার চেঞ্জ করবে।
এখানে কালো কালো আছে না, এখন দেখো তোমার অন্য কালার আয়না দেখে। হ্যাঁ, ওরা হলো থ্রেডেড ফিল, মানে কেউ যদি ওর ভয় দেখায়, দেখো আস্তে আস্তে সবুজ হয়ে যেতেছে, দেখছো? আর আরো সবুজ হবে। ভয় পাইলে অথবা ওর ফিমেলরে ইমপ্রেস করতে হইলে ওরা কি করে, এরকম কালার চেঞ্জ করে, ঠিক আছে? তো সে ওই যে বলে না যে গিরগিটির মতো রং চেঞ্জ করো, সেটা হলো সেই গিরগিটি। এই যে অলরেডি সবুজ হয়ে গেছে, দেখছো? চোখে পড়ছে? ডিপেন্ড করে তুমি যদি ফিমেল আনো, ধরো আমরা যদি ফিমেলটা আনে দেখাই, শৌখিন জিনিস, এরকম জঙ্গল বানাইছি রুমের ভিতরে, জঙ্গলের ভিতরে আর কি ওদেরকে রাখি। এখন যদি ফিমেলটা দেখাই, এই দেখো, এখন ও ফিমেল ইমপ্রেস করার জন্য কালার দেখাবে, তার আমি কালার টাইম না দিই তোমাকে। দেখো এখন হলুদ হয়ে গেছে, দেখো না? হ্যাঁ, খুবই মজার জিনিস। আমরা এখন ব্রিডিং এ দিই নাই, দিব ইনশাল্লাহ, বয়স হয়ে গেছে এই ব্রিডিং করার, কিন্তু আমি দিতেছি না, আমি কয়েকদিন পরে দিতেছি। ওই তাড়াতাড়ি দিলে এগ বাইন্ডিং হয়ে মরে, পাখি যেমন এগ বাইন্ডিং হয় না, এই লিজার্ডদের এগ বাইন্ডিং অনেক বেশি হয়। এগুলো হলো রেইন ফরেস্ট। হ্যাঁ, এটা একদম ফুল অটোমেটিক সিস্টেম। এখানে বৃষ্টি হয়, কুয়াশা আসে, আমি তোমাদের দেখাই বৃষ্টি হয়। হ্যাঁ, এই যে তুমি এগুলো হলো কন্ট্রোলার, এগুলো হলো ওয়েদার কন্ট্রোল করে। এই যে বৃষ্টি হইতেছে দেখো, বুঝছো? এই যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে। আর বৃষ্টিটা অফ করতে হবে, এখন বৃষ্টি হওয়ার টাইম না। হ্যাঁ, আরেকটা হলো তোমার মেঘ আসবে, মেঘ। হ্যাঁ, ওরা হলো দিনের বেলায় আমাদের মতো নর্মাল টেম্পারেচার অথবা হিউমিডিটিতে থাকে, রাতের বেলায় ওদের হিউমিডিটি অনেক মানে হাই লাগে, মানে আর্দ্রতা অনেক বেশি লাগে, অলমোস্ট 90-এর কাছাকাছি লাগে। তো এই আর্দ্রতা বাড়ানোর জন্য এরকম মেঘ, হ্যাঁ, পানি এগুলো দেওয়া লাগে একটু পর পর, নাহলে এরা বাঁচবে না। হ্যাঁ, এই হলো ওদের দেখো উপর থেকে এই যে তুষার নেমে দিলাম, জানলা খুলে রাখছি, জানলাটা বন্ধ করে দিতাম, বাতাসের মুভমেন্ট না হলে এটা সুন্দর সোজা নিচের দিকে নেমে আসতো। তার ভিতরে লাইট আছে, ওই লাইটগুলো কিন্তু নর্মাল লাইট না, এগুলো ইউভিএ ইউভিবি, মানে সূর্যের আলো লাইটের যে রশ্মিটা থাকে ওইটা দিয়ে আর কি রেপ্লিকেট করতেছে আর কি ওইটা। এই এখানে দুইটা ইয়ে আছে, এটা হলো কাঠের আর একটা হলো অ্যালুমিনিয়ামের। হ্যাঁ, অ্যালুমিনিয়ামের দিয়ে বানাইছে, অনেক কস্টলি গেছে, কাঠ দিয়ে বানাইছে, এটা একটু সস্তা হয়েছে আর কি। এখানে এরপরে আমাদের যে নতুন পাখি আছে, এগুলো আমরা হ্যান্ড টেম করে বড় করছি, দিয়ে আসো। এগুলোকে বলে হলো এই যে এটা হলো কি টার্কুজিন, খুবই কালারফুল, ছোট প্রজাতির পাখি, বাজিগরের মধ্যে দেখতে কিন্তু খুবই কালারফুল হয়। দুইটা আছে, দুইটা বাচ্চা একদম ছোটবেলা থেকে বড় করছি আমরা, একটু বাজি আছে, এটা জানলা দিয়ে বেড়ে যেতে পারে। এই দাঁড়াও দাঁড়াও, সমস্যা নেই, নিচে যাবে।
এই সারাদিন আটকানো থাকে তো বাইরে আর কি, যদি বড়টা কেজে ছাড়বো, এখনো ছাড়ার সময় হয়নি। খুব সেন্সিটিভ বার্ড, মরে যেতে পারে ঠান্ডা লাগলে। আর এই যে এখানে একটা গোল্ডিয়ান আছে, যেটা আমরা একদম ছোটবেলাতে বড় করছি, আর হলো একটা ককাটেল আছে। এগুলো সব নতুন জিনিস আর কি। তারপরে এই যে রূপা, রূপা ডাকতে শুরু করে করবে, দেখা দেখা বসে রূপা, রূপার বউ হলো হিমু, হিমু হলো উপরে ডিমে আছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ডিম থেকে বাচ্চা ফুটবে। আর এইদিকে যদি তুমি আসো, যেটা অন্ধকার করে রাখছি, এখানে যদি আসো তুমি ম্যাঙ্গোর দেখতে পাবা। এই ওই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গোর এনার দিনের বেলা আমরা ছেড়ে রাখি, হ্যাঁ, ঘোরাঘুরি করে। আর এই পাশে আছে আমার ক্যালিফোর্নিয়ান কোয়েল, বুঝছো, দেখা যায়? খুলতে হবে, এই দেখো, এই আসো আসো, এই হলো এটা আমরা নতুন সেট আপ, এটা একটা জঙ্গল আর কি। হ্যাঁ, এটা হলো এবার আসো, এবার আমি তোমার দেখাই। এই দেখো, দেখছো?